কি গো মা, সেই কখন বলেছো মামা আর মামি আসবে, কিন্তু মামার মামি তো এখনো এলো না। দেখো সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, কখন আসবে মামা আর মামি? আরে বল্টু, তুই এত ছটফট করিস না তো, আর জ্বালাস না আমায়। আমি তো বলেছি মামা আর মামি আসবে, দেখ সময় হলে ঠিকই আসবে। এই দেখ বল্টু কে এসছে। কিরম আছিস ভাই?
ভালো আছি রে দিদি, তুই কিরম আছিস?
এই ঠাকুরের কৃপায় সব ভালোই আছে।
আরে বাড়ির তো প্রধান লোকের সঙ্গে দেখা করা হয়নি। আরে বল্টু বাবু, কিরম আছো?
আমি ভালো আছি মামা, তুমি কিরম আছো?
আমি ভালোই আছি। তা বল্টু বাবু, এখন তাহলে কোন ক্লাস হচ্ছে?
এই তো মামা, আমি এখন ক্লাস নাইনে পড়ছি। সামনে তো আমার এক্সাম, তাই সকাল থেকে পড়ছিলাম। আর আমি কখন থেকে অপেক্ষা করছি তুমি আসবে তুমি আসবে, তোমাদের আসতে এত দেরি হলো কেন?
আরে এখন যা ট্রেন বাসের অবস্থা, দেরি তো এমনিই হবে। ওই ট্রেন পাচ্ছিলাম না তাই এত দেরি হয়ে গেল, নাহলে এর চাই তো আগে চলে আসতাম আমরা।
আরে বল্টু দেখ নতুন মামি এসে দরজার কাছে দাঁড়িয়ে আছে, বসতে বলবি না নতুন মামিকে? হ্যাঁ মামি, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? এই দেখো চেয়ার আছে, চেয়ারে বসবে এসো। বল্টু, তোর তো বাবার কোনো কাণ্ড জ্ঞান নেই। দেখ বাড়িতে কুটুম এসছে, সে কোন পাড়ায় কখন আড্ডা মারতে গেছে, দেখ এখনো বাড়ি আসার নাম নেই। তুই ঝট করে যা তো, রামু কাকার দোকান থেকে গিয়ে এক কিলো মাংস নিয়ে আয়, যা তাড়াতাড়ি একটু এনে দে। হ্যাঁ মা, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। আমার তো বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেল, যাই তাড়াতাড়ি করে গিয়ে মাংসটা কিনে আনি গে। অনেকটাই রাত হয়ে গেল তো দেখছি, মাংসের দোকানে যা ভিড় ছিল, কিন্তু মুশকিল হলো তো সামনে খোলা ময়দান আছে। আমি শুনেছি ওই ময়দানটা খুব একটা ভালো নয়, ভুতুড়ে ময়দান। কি হবে, যাই ওই রাস্তা দিয়ে যাই, যা হবে দেখা যাবে। এ কি, কে তুমি? তোমাকে ওরম বা দেখতে কেন?
আমি এই জঙ্গলে থাকি, যে এই রাস্তা দিয়ে যায় আমি তার থেকে নিয়ে মাংস খাই। তোর ব্যাগের ওই মাংসের গন্ধ আমার নাকে আসছে, দে, তোর ব্যাগ থেকে আমায় মাংস দে, মাংস খাবো আমি, দে তাড়াতাড়ি মাংস দে।
না, আমি তোমায় কিচ্ছু দেবো না। আমি জানি তোমায় মাংস দিলে তুমি আমাকে মেরে ফেলবে। বাঁচাও, কি আছো আমায় বাঁচাও।
এই জঙ্গলে তোকে বাঁচাতে কেউ আসবে না। আজকে আমি তোর ব্যাগের সাথে তোর মাংসও খাবো। আজকে অনেক দিন পর একটা মানুষ পেয়েছি, যার রক্ত খাবো আমি। আজকে আর আমাকে কেউ আটকাতে পারবে না। আজকে একে আমি চিবিয়ে খাবো। এ কি হচ্ছে আমার সাথে? আমার গা হাত পা সব জ্বলছে কেন? এ কি হচ্ছে? ও, আমি তো গ্রামের মধ্যে চলে এসেছি। আমি তো গ্রামের মধ্যে গেলে পুড়ে যাবো। পালাই এখান থেকে, তাড়াতাড়ি পালাই। বল্টু বাবু, কালকে রাতে তোমার কি হয়েছিল? ওই যে লোকটা তোমায় দিয়ে গেল, ওই লোকটা নাকি বলছিল তুমি কালকে সারা রাত রাস্তার মধ্যিখানে অজ্ঞান হয়ে পড়েছিলে। কি হয়েছিল তোমার সাথে?
কালকে রাতে আমি যখন ওই খোলা ময়দানের পাশ দিয়ে ফিরছিলাম তখন বল্টু রে, আমি তোকে আর কখনো এরম রাতে একা একা পাঠাবো না। যত কষ্টই হোক আমি আর তোকে কখনো পাঠাবো না।